বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম সকল ধর্মের ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন সত্যিকার অর্থে কোন পূজাটি আল্লাহর পূজা, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন কোন পূজাটি আল্লাহর পূজা। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। পীর পূজার রহস্য এবং গভীরতা সবার মগজে প্রবেশ করা চারটিখানি কথা নয়। স্থল দৃষ্টির মাপকাঠিতে পীর পূজার কথাটি শুনলে সেরেক বেদাতের গন্ধ পাবার সম্ভাবনা থাকে ষোলো আনা। এই জন্যই পীর পূজারকদের প্রত্যেককে একটি কাঁসা টাইটেল দেওয়া হয়েছে। সেই কাঁসা টাইটেলটির নাম হলো কাফের। অথচ এই পীর পূজায় যে সত্যিকার অর্থে আল্লাহর পূজা, এই কথা বুঝবার শক্তি অর্জন করা তত সহজ কথা নয়। ল অফ রিয়েলিটিভিটি এবং আধুনিক কোয়ান্টাম মেকানিজমের মতো সাংকেতিক কঠিন অঙ্কগুলোর রহস্য কি স্কুল ছাত্রছাত্রীর পক্ষে বোঝা সম্ভব? স্কুলে ছাত্রছাত্রীর পাতে দিতে গেলে কি পাগল বলবে না? অথচ বিজ্ঞানের জয়যাত্রার চমক লাগিয়ে দিচ্ছে। এই সাংঘাতিক কঠিন যাহা সাধারণের মাথায় ঢুকানোর প্রশ্নটাকে পাগলামি বলা হয়। সেসব থিওরির উপর ভিত্তি করে এসব থিওরি হতেও যদি আধ্যাত্মিক জ্ঞানী জ্ঞানী হওয়া কঠিন না হয়, তাহলে মহানবীর কথা তো বাদই দিলাম। কোনো নবী সবার জন্য শিক্ষাগুরু হতে পারে না। হাতের আঙ্গুলের ইঙ্গিতে চাঁদ দুই টুকরো হয়ে যাওয়া এবং পরে জোড়া লাগানো জ্ঞান এখনো আধুনিক বিজ্ঞানের কাছে কল্পনা মনে হয়। সমস্ত সৃষ্টির রাজ্য অতিক্রম করে মেরাজটির কথাটি আজ বিজ্ঞানদেরকে ভাবিয়ে তোলে। যীশু খ্রিস্টের সশরীরে প্রথম আকাশ অতিক্রম করে চার আসমানে যাওয়া কথাটি আজকের বিজ্ঞানদের অবাক করে। মুসার লাঠির ইশারায় নীল নদের মাঝ দিয়ে পথ হয়ে যাওয়া একটি প্রচণ্ড বিস্ময়ের ব্যাপার। অথচ ইসলাম ধর্মটিকে সর্বসাধারণে ব্যবহারের প্রতীক রূপে গ্রহণ করার ফলে আসল এবং মূল বক্তব্যগুলো ব্যাখ্যা সহ তুলে ধরতে গেলে একদম নতুন কিছু দেখার মতো চমকে যায় এবং নানান রকম প্রতিবাদে চেঁচামেচি শুরু করে দেয়। ঘোরামি সবকিছু বুঝে গেছি মার্কা তথাকথিত মোল্লাতন্ত্রকে ইসলামের মূলতন্ত্র ভেবে অনেকে ধর্ম বিষয়টিকে পাশ কেটে চলেন, দেখেও না দেখার ভান করতে বাধ্য হন, কারণ তারা মোল্লার দাড়ি পাল্লাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাপতে চান এবং মাপতে চান অন্যান্য নবীদেরকেও একই রকম দৃষ্টির দর্শন দিই। অথচ যে কথাগুলো মূল এবং আসল বিষয় সেগুলোর দাম সাধারণ সমাজে কোনোদিন হয়নি এবং এখনও তাই আছে। তবে আগের চেয়ে মানুষ এখন গ্রহণ করার মানসিকতা অনেকখানি অর্জন করতে পেরেছে এবং অদূর ভবিষ্যতে সবাই কম বেশি আসল বিষয়টির মূল্য দিতে পারবে। তাই হে বিশ্ববাসী, আমি শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, সত্যিকার অর্থে পীর পূজাই হলো আল্লাহর পূজা। আমাদের সকলের আল্লাহকে পাইতে হলে, আল্লাহর সাথে মিশতে হলে, আল্লাহর সাথে একাকার হইতে হলে অবশ্যই আমাদের সকলের পীর পূজাই করিতে হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে।
আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।